হ্যাঁ ব্যাস হয়েছে। Hey guys, good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা ঘুম থেকে উঠেই একদম বাবা গাছে জল দিচ্ছে। গাছগুলো যেন মানে খাঁ খাঁ করছে, একটুও জল পাচ্ছে না। আর রোদ কীরকম বুঝতেই পারছো, গরম প্রচণ্ড পড়েছে, মেঘলা মেঘলা ওয়েদার, অথচ বৃষ্টি হচ্ছে না। তাহলে বুঝতেই পারছো কীরকম গুমোট ভাব থাকতে পারে। গাছগুলো ভাবছে ভগবান মালিক কি আমাদের জল দেবে না? সেই জন্য আর কি বাবা সকাল থেকেই একবারে পাইপ দিয়ে জল দিচ্ছে, টুলু পাম্প চালিয়ে দিয়ে একদম পাইপ দিয়ে যেই গাছগুলো আছে মোটামুটি সব গাছগুলো জল দিচ্ছে। আর আজকে পুকুরের পানাগুলো সব পরিষ্কার হবে। কয়েকদিন ধরে লোক পাওয়াই যাচ্ছিল না, মানে কে পরিষ্কার করবে সেরকম লোক পাওয়াই যাচ্ছিল না। তো তারপর ফাইনালি তিনটে ছেলে পাওয়া গেছে, ওরা করছে, সকাল থেকেই লেগে পড়েছে, পানাগুলো পরিষ্কার করছে। আর কীরকম একটা প্রসেসে করছে তোমরা দেখো, দূর থেকে মানে সেই জাল টানলে যেরকম হয়, মানে জালের সঙ্গে দড়ির সঙ্গে আর কি ভারী কিছু বেঁধে দিয়ে টেনে টেনে করছে। তো মোটামুটি পুকুরটা দেখো কীরকম পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে। আসলে এতটা মানে নোংরা হয়েছিল আর এত পানা হয়েছিল যে মানে বাবার তো একার দ্বারা কোনো মতেই সম্ভব ছিল না। তো যাই হোক, লোক দিয়ে মোটামুটি পুকুরটা পরিষ্কার করা হচ্ছে, বেশ ভালো লাগছে। আর আমার বাবাও ওদের সঙ্গে কাজ করছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ব্লগটা দেখতে থাকো। আর আজকের কোনো রেসিপি শেয়ার করছি না, আজকে নর্মাল ব্লগই শেয়ার করছি। বাবা মানে এইবার বাবা হচ্ছে পুকুর একদম এতদিন জালটা কষ্ট পাচ্ছিল যে জাল ভালোভাবে পুকুরে দিতে পারছিল না, এখন বাবা একদম সকাল থেকে মানে পরিষ্কার হয়ে যাওয়ার পর থেকে, পানা পরিষ্কার হয়ে যাওয়ার পর থেকেই বাবা একদম লেগে পড়েছে, একেবারে জাল দেওয়া শুরু করেছে। জাল আর ছাড়ছেই না, জাল দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। অথচ ভাগ্যে মানে মানে কি বলে একটা কথা আছে না, ভাগ্যে না থাকলে আর কি করা যাবে। পুকুরে যেন একটাও মাছ নেই, মানে পানা হওয়ার কারণে হয় মাছ মরে গেছে, মরেই গেছে সাধারণত এরকম কিছু হতে পারে, একটা পুকুরে মাছ নেই। তো বাবা অনেক চেষ্টা করছে, এত বড় পুকুর, পুকুরটা দেখলে তোমরা বুঝতেই পারছো যে পুকুরটা কত বড়। এত বড় পুকুরে বাবা মনে হয় দশ থেকে বারো বার মতো জাল দিয়েছে, একটা বারের জন্য একটা চুনো মাছও ওঠেনি। লাস্টে বাবা একেবারে বিরক্ত হয়ে গেছে, মানে এত জাল দিচ্ছে, জাল এক জালে একটাও মাছ লাগছে না, সেই জন্য বাবা পুরো বিরক্ত হয়ে যাচ্ছে। শোল জলে কি আছে বোঝাই যায় না, আমি প্রথমে বুঝতে পারছিলাম না, তারপরে বাবা যেভাবে ধরে এনেছিল আমি ভাবলাম হয়তো শোল মাছ, কিন্তু শোল মাছ নয়, ওই একটা চারাপোনা আছে ছোট, আর একটা হচ্ছে ছোট কাতলা আছে, আর একটা আছে হচ্ছে এটাকে বলে ফলি মাছ, বেশ মোটামুটি বড় সাইজের ফলি মাছ। ফলি মাছগুলো না খানিকটা পাবদা মাছের মতোই দেখতে হয়, খানিকটা পাবদা মাছের মতো, পুরোটা নয়, তবে মানে প্রচুর কাঁটা থাকে মাছে। আর কথায় আছে যে মাছের কাঁটা থাকে সে মাছ নাকি খেতে খুব টেস্টি হয়। তো আর বাবা বলে যে এই মাছটা নাকি ভেজে খেতে খুব ভালো হয়। তো ওই আর কি, আমাদের খাওয়ার জোগাড়টা হয়েই গেছে। শেষবারের মতো মানে জাল ফেললো, শেষ পাটাতে একদম এই তিনখানা মাছ পড়েছে। তো যাই হোক, মা আবার বাবাকে এক গ্লাস মানে ঠান্ডা জলে হচ্ছে শরবত করে খাওয়াচ্ছে, বলছে এত পরিশ্রম করেছে, এত জাল পাটা দিয়েছে, যাক লাস্ট পাটাতে তো মাছের মাছটা পড়লো, আমাদের খাওয়ার জোগাড় তো হলো, সেই জন্য আর কি মা এসে একটুখানি শরবত দিল। তো এই দেখো, মানে ভাগ্যে ছিল মোটামুটি, প্রথম থেকে ভাবছিলাম একটাও মাছ পড়বে না, তবে শেষে একেবারে কেল্লা ফতে মোটামুটি মাছ পড়ে গেছে, আমাদের খাওয়ার জোগাড় হয়ে গেছে। আর এই দেখো ফলি মাছটা বেশ বড় আছে, আর কাতলা মাছটা ছোটোই ছোটো কাতলা, আর চারাপোনা মাছটা একদমই ছোট ছোট চারাপোনা মাছ তো ছোটোই হয়, তো ছোটো চারাপোনা মাছ এই।
হ্যাঁ, ব্যাস হয়েছে।
তো আজকে ব্লগটা এতটাই, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে নিত্য নতুন ভিডিও আগে তোমাদের কাছে পৌঁছয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।